এই ছোট্ট পরিসরের এই আয়োজনটাকে আপনি কিভাবে দেখছেন, আপনি কিভাবে দেখতে চান, ফিউচারে কি হতে পারে, হ্যাঁ, আপনি এখান থেকে জাতীয় নেতৃত্ব উঠে আসবে কিনা, এই বিষয়গুলো আপনি কিভাবে একত্রে দেখতে চান?
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি মনে করি এই এতদ অঞ্চলে আমাদের ইউনিয়নে বিশেষ করে এখনো পর্যন্ত এরকম একটা অ্যারেনা তৈরি হয়নি। তো বিশেষ করে এই অ্যারেনাটা আমাদের শিক্ষার্থীদেরকে মোবাইলে আসক্ত এবং মাদক থেকে রক্ষা করবে। আর পাশাপাশি এখানে কোনো মাঠ নাই আসলে, বিশেষ করে এই জামতলী এলাকায় কোনো ধরনের মাঠ নাই। এই এলাকার খেলোয়াড়রা খেলার সুযোগ পাবে, এখান থেকে খেলে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ আছে, আমি এটা মনে করি।